সালামু আলাইকুম, ভালো আছেন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো, আমি আম চাটনি করতাম, তো কই আপনার লগে তো শেয়ার করি যে কোনো জিনিস করলে। তো আমগুলা লইছি আমি লইয়া, তো আমি এগুন তোরে বাড়াটিকে দইয়া আমগুলা আমি ও মানে কুচি কুচি করিয়া লইম আর কি। তো আমি আসলে তেমন আম কুচি করতে পারি না, আমি দাও দি যতটুকু পারছি মানে আমি কুচি কুচি করিয়া লইছি। তো আমি তিনটা আম নিছি দেখো কা, তো এখন এগুন তোরে আমি খাটিয়া কুচি কুচি করবো। তো দেখো আমি প্লেটের মাঝে আমগুলারে খাটিয়া কুচি কুচি করছি। আমি আগেও কইছি কিন্তু তেমন কুচি কুচি করতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি এগুন তোর মাঝে এখন যেগুলা মানে মশলা অ্যাড করবো আর কি। তো মশলা বলতে যাও দেই, আমার আসলে বাখর পাতা যেটা এটা নাই, তো আমি আমার গাছ থেকে গিয়া কয়েকটা যে হস পাতা লম্বা লম্বা পাতা ওগুলা লইয়া আইছি। তো ওগুন দিয়ে কই ভর্তা করবো। তো আমার মেয়েগুলা এগুলা মানে ভর্তা খাই তো তারা ভালো পায়। আসলে আমার আমি এত ভর্তা টর্তা আমার ভালো লাগে না। তো যাই হোক, দেখো কার আমগুলা কিন্তু খুবই মজা আছিল, আমগুলা খুবই মজা। তো আসলে আমি যখন বয়স দিই আমার বাসার খান্দাত আসলে গাড়ি ঘোড়ার আওয়াজ, তো আসলে মনে করছে নিবা না আপনারা, গাড়ি ঘোড়ার আওয়াজ দিলাই। তো দেখুন আমি এখন ভর্তা করতাম করি আমি যে মশলাগুলা, তো আমি হসপাতা খাটিয়া লইরাম, আর হসপাতা আর গাছের কাঁচামরিচ, গাছের হসপাতা আর কিতা রসুন দিয়ে আমি ফুরিয়া আঁকি ছোটো ছোটো করে খাটিয়া কিউব করে খাটিয়া লইছি। তো এগুন তোর মাঝে আমি এড করমু লবণ দিমু, আর দেখো লবণ দিয়ার আর মানে লবণ বিট লবণ আর গুঁড়ামরিচ দিমু আর কি, আর কিছু দিতাম না। তো ওগুন তোরেও আমি বালাটিকে দিয়া মিক্স করবো। তো আমিও দেখো বিট লবণগুলো অ্যাড করবো। আসলে একটু বিট লবণ আর আম চাটনি খাইতে ভালোও লাগে, সবারও ভালো লাগে, তবে আমি একটু ব্যতিক্রম, আর সব দিক দিয়েও আসলে আমি একটু অন্যরকম সব সময়ও। তো আমি আম চাটনিগুলা ভালো পাই না, আমার যখন মন চায় আমি খাইতাম, মানে মন হচ্ছে যদি ইচ্ছে করে খাওয়ার লাগে তো আমি খাই টুকরা টুকরা করিয়া, কিন্তু আমার তো মানে শখ নাই তা ভর্তা টর্তার মাঝে। তো যাই হোক, আমার শখ না থাকলে কিন্তু হিসেবে চিন্তা তো আছে, তারা তো করিয়া দেওয়া লাগবো, তো তারা করিয়া দেওয়ার লাগে আমি তো এগুলা তো আয়োজন করলাম আর আপনার লগেও শেয়ার করলাম, ওই আপনার লগেও শেয়ার করি, যেহেতু ভিডিও আমরা দেওয়া লাগে, তো যে কোনো ভিডিও আপনার লগে শেয়ার করা লাগে, তো ওটা লাগে করি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করিয়া লগে থাকবা। তো এগুন তোরে বাড়াটিকে মাখাইমু, মাখাইয়া উকাইয়া দেখো কা তো আমরা খাইমু আর কি। তো বারবারই হয় আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন জানো। আর আম চাটনিগুলা কি লইল কমেন্ট করে জানাইবা। আর সবাই ভালো থাকবা আর আমার লাগি বেশি বেশি করে দোয়া করবা। ওখানেও আমি আমার ভিডিওটা শেষ করে দিব। দেখো, আসলে আম চাটনিটা খুবই মজা হয়েছিল। তো আপনারাও খাইন জানেন, সবাইও খায়, এটা একটা কোনো কথা নাই, সবাইও খায়। তো ভালো থাকবা, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।